বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন তিনটি এমন অদ্ভুত প্রাণী যে প্রাণীগুলো আপনারা দেখলে আপনার মাথার হাত দিতে বাধ্য হয়ে যাবেন। তো প্রাণীগুলো কি কি সেটা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম অদ্ভুত প্রাণী আপনি সবার আগে পাবেন। চলুন নাম্বার ওয়ান প্রাণীতে দেখুন। নাম্বার ওয়ানে থাকা এই কুকুরটা, আপনারা বলবেন যে এই কুকুরটা কেন নাম্বার ওয়ানে রেখেছি, কারণ এর নাম হচ্ছে মেক্সিকন লোমনো কুকুর। এই কুকুরটার গায়ে আপনি একটি এক চিনু লোম পাবেন না, তার জন্য আমি এই কুকুরটাকে রেখেছি। যেরকম দেখতে সেরকম সাহসী এবং ভয়ঙ্কর চিতাবাঘের মতো দৌড়ায় এবং কুকুরটির গায়ে এক চিনু লোম নেই। হ্যাঁ বন্ধুরা, কুকুরটির গায়ে আপনারা এক চিনু লোম পাবেন না। তো নাম্বার দু নম্বরে যে আছে, দু নম্বরে যে প্রাণীটি রয়েছে সেই প্রাণীটি হচ্ছে এ, এর নাম হচ্ছে বন্ধুরা dumbo octopus. যিনি দেখতে পাচ্ছেন একবার হাতির মতো অবহ কান। তো দেখতে পাচ্ছেন কত অদ্ভুত প্রাণী, হাতির মতো কান। ডা এর নাম কি? Dumbo octopus. বন্ধুরা, আপনারা যদি এটা দেখে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নাম্বার তৃতীয় নম্বরে যে প্রাণীটি রয়েছে সেটা আপনাদেরকে এবার দেখাবো। তৃতীয় নম্বরে যে প্রাণীটি রয়েছে সেটা হচ্ছে এই প্রাণীটি, এর নাম shoebill stork. এই প্রাণীটি আপনারা বলতেই পারবেন এই প্রাণীটির তিন নম্বরে কেন রেখেছি। আপনি শুধু প্রাণীটির আওয়াজ শুনুন। প্রাণীটির আওয়াজ এমপি ফোরটি বুলেটের মতো কুকু করে বেরিয়ে চলে যাচ্ছে। তো এইরকম অদ্ভুত বা প্রাণী এবং নানান কিছু সম্বন্ধে জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।